নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে সোমবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল 8:30। তো ঘুম থেকে উঠেই দেখো তোমাদের দাদাভাইকে ব্রেকফাস্ট দিয়ে আমিও আমার ব্রেকফাস্টটা করে নিয়েছি। তারপরে এই যে তোমাদের দাদাভাই এখন আমার হেল্প করে দিচ্ছে, সবজিগুলো একটু কাটাকুটি করে দিচ্ছে। যেহেতু আগের দিন আমরা পার্টিতে গিয়েছিলাম, তো অনেক পরিমাণ জামা কাপড় হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই বললো তুমি জামা কাপড়গুলো কাচো, আমি সবজিপাতিগুলো কেটে কুটে দিচ্ছি। এই যে দেখো এতগুলো কাপড় আমি কেচেছি। তো কাপড়গুলো কেচে এখন এসছি হচ্ছে ছাদে মেলে দেওয়ার জন্য। আর সোনা পাপার পাপা বাড়িতে থাকলে আমাকে সোনা পাপার চিন্তা করতে হয় না, ওর বাবার কাছে বেশ সুন্দর থাকে, ঘুরঘুর করে, ওখানেই খেলাধুলো করে। তো ও নিচে পাপার কাছে খেলছে, আর এই সুযোগে আমি ছাদে সমস্ত কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি। তো আগের দিন তো ছাদে ভীষণ পরিমাণ বাতাস দিচ্ছিল আর ভীষণ পরিমাণ ঠান্ডাটাও পড়েছিল। তো আজকে কিন্তু অতটা ঠান্ডা নেই আর বাতাসটাও কিন্তু বেশ কম। তো দেখো রোদটা কিন্তু আজকে ভালোই দিয়েছে, তাই ভাবলাম যে কাপড় জামা জমিয়ে না রেখে যে সমস্ত কাপড় চোপড় পরে গেছিলাম, তারপরে আগের দিনে যা কাপড় চোপড় অল্প সমস্ত বেরিয়েছিল ওগুলো কিন্তু সমস্ত ছাদে মেলে দিই। তো দেখো এখানে কিন্তু আমি কাপড়টা ছাদে মেলে দিচ্ছি। আর এই যে দেখো কালো শাড়িটা যেটা আমি পার্টিতে পরে গেছিলাম, ওটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো শাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে খুব কমফোর্টেবল, একদম নরম, এক্কেবারে মানে হাড় শক্ত এরকম কিছুই নয়। শাড়িটা ভীষণ সুন্দর আর শাড়ির ব্লাউজ পিসটাও খুব সুন্দর। তো তোমাদের যদি কারোর শাড়িটার লিঙ্ক দরকার হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো শাড়িটার লিঙ্ক। তো দেখো এখানে কিন্তু আমি সমস্ত কাপড় জামাগুলো রোদে মেলে দিচ্ছি, তারপরে নিচে গিয়ে রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছে সজনে ফুলের বড়া, কুমড়ো আলু মাছের মাথা ডাঁটা দিয়ে একটা তরকারি, আর করব হচ্ছে চুনো মাছ আর কাতলা মাছ দিয়ে ঝাল। তো এই হচ্ছে আজকে রান্না। আর এই সজনে ফুলের বড়াটা কিন্তু এর আগে আমরা কখনো খাইনি, আজকেই ফার্স্ট ট্রাই করব। তো তোমরা কে কে সজনে ফুলের বড়া খেয়েছো আর কাদের কাদের সজনে ফুলের বড়া খুব পছন্দ আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্ট করলে বা লাইক করলে আমি কিন্তু ভিডিও করার মানে ইচ্ছে পাই। আর তোমরা প্লিজ কমেন্ট লাইক করতে থেকো, যেহেতু আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের কেউই কিন্তু সাপোর্ট করে না। তো তোমাদের যদি একটু সাপোর্ট একটু ভালোবাসা পাই তাই কিন্তু কাজ করতে খুব ভালো লাগে। তো এটা যেহেতু আমার কাজের জায়গা, মানে প্রত্যেক দিন তোমাদের সঙ্গে কম বেশি কিছু না কিছু শেয়ার না করলে আমার যেন ভালোই লাগে না। তো সারাদিনের কিছু না কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর আমার সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে সমস্ত কাপড়গুলো মেলে দিয়েছি। তো এখন ক্লিপগুলো লাগিয়ে নেব। ক্লিপগুলো লাগানো তো একেবারে মানে দরকার, জরুরি, যেহেতু চারিপাশটা ঘেরা নেই আর হালকা ফুলকা বাতাসও দেয়, তো কখন কোন জামা প্যান্টটা উড়ে গিয়ে রাস্তায় পড়ে থাকবে, তার থেকে ভালো ক্লিপ লাগিয়ে নিশ্চিন্তে নিচে থাকা। তো ক্লিপগুলো লাগিয়ে দিয়ে যাব যাতে করে কোনো জামা কাপড়ই নিচে না পড়ে যায়। তো ক্লিপগুলো লাগিয়ে দিয়ে এখন যাব হচ্ছে নিচে। তো চলো নিচে যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো নিচে এসে দেখি সোনা পাপা কিন্তু ওর পাপার সঙ্গে সাইকেল করে একটু বেরু বেরু করতে গেছিলো। তো ওই সাইকেল থেকেও নামবে না, ওর জেদ হয়েছে ও সাইকেল থেকে কিছুতেই নামবে না। তাই দেখো সাইকেলে কেমন হেলান দিয়ে ঘুমিয়ে পড়ছে। তো এই দুষ্টুমিগুলো, ছোটো ছোটো দুষ্টুমিগুলো আমার কিন্তু ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর আমার ছেলে জানো তো এখন ভীষণ দুষ্টু হয়েছে, আর এত কথা শিখেছে। আগের দিন ওর ঠাম্মি ফোন করেছিল, ওর ঠাম্মিকে বলছে ওর নাকি শরীর ভালো নেই, ও কথা বলতে পারবে না। তাহলে ভাবো কত পাকা হয়েছে। আর এই যে দেখো এখানে সুন্দর মতো করে তোমাদের দাদাভাই মাছ টাছ মাখিয়ে রেখেছে, আর সবজিপাতিও কেটে কুটে রেখেছে। তো আমি রান্নাবান্না করে একেবারে এখন দুপুরবেলা পুজো টুজো দিয়ে এসেছি হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য। তো তোমাদের দাদাভাইকে এখানে বেড়ে দেবো, আর আমি হচ্ছে সোনা পাপাকে খাওয়াবো, খাইয়ে সেরেই একেবারে আমি খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে।